শ্রীমদ্ভগবদ্গীতা কর্মযোগ তৃতীয় অধ্যায়, ভগবান শ্রীকৃষ্ণের দিব্য উপদেশ, শ্লোক চল্লিশ, আসক্তির কেন্দ্রস্থল। এই শ্লোকটিতে ভগবান বলছেন কিভাবে কাম বা ভোগবাসনা জীবকে মোহের বন্ধনে আবদ্ধ করে। সংস্কৃত শ্লোক: ইন্দ্রিয়াণি মনোবুদ্ধির অস্যাধিষ্ঠানমুচ্যতে এতৈর্বিমোহয়ত্যেষ জ্ঞানম আবৃত্য দেহিনম। বাংলা উচ্চারণ সহজে পড়ার জন্য: ইন্দ্রিয়াণি মনোবুদ্ধির অস্যাধিষ্ঠানমুচ্যতে এতৈর্বিমোহয়ত্যেষ জ্ঞানম আবৃত্য দেহিনম। বাংলা অনুবাদ শ্রীলপ্রভুপাদের ভাবানুবাদ অনুসারে। ইন্দ্রিয়, মন ও বুদ্ধি এইগুলি কামের আসন বলে পরিচিত। এই কাম দেহধারী জীবের জ্ঞানকে আচ্ছন্ন করে এবং তাকে মোহগ্রস্ত করে ফেলে। তাৎপর্য সংক্ষেপে হৃদয়ে ধরার মতো। কামরূপী যে মহাশত্রু, সে সরাসরি আক্রমণ করে না, সে লুকিয়ে থাকে আমাদেরই ইন্দ্রিয়ে, চোখ কান জিভে, মনে, যেখানে কল্পনা জন্মায়, এমনকি বুদ্ধিতে, যেখানে আমরা নিজেকে খুব জ্ঞানী ভাবি। এই তিন জায়গা দখল করেই সে আমাদের আসল জ্ঞানকে ঢেকে দেয়, আত্মাকে ভুলিয়ে দেয়। তাই কৃষ্ণ বলছেন, শত্রু বাইরে নয়, ভিতরেই আছে। যতক্ষণ না এই তিনটে স্তরে আমরা সাবধান হব, ততক্ষণ কাম আমাদের নিয়ন্ত্রণ করবে, আমরা নই। হে অর্জুন, এই কামই তোমার সবচেয়ে বড় শত্রু। কিন্তু চিন্তা নেই, আমি আছি। আমার শরণ নিলে এই অগ্নি নিভে যাবে। শ্রীকৃষ্ণ। আজ থেকে একটু সাবধান। ইন্দ্রিয় সংযম করি, মনকে কৃষ্ণে লাগাই, বুদ্ধিকে শাস্ত্রে রাখি, তাহলেই কাম পালাবে। বলি হরি বল।